বলতেছিলাম বিশরে হাফি যুবক মানুষ রাস্তা দিয়া যায়, রাস্তার ভিতরে পাইছে কাগজের একটা টুকরা, আরবি লেখা। আল্লাহর এই বান্দা আরবি লেখাকে মহব্বত করলো, চুমা দিল, তাকে লাগাইলো, বুকে এরকম ভাবে সেলফে রাখলো। আল্লাহর এই বান্দি দোয়া করে, আল্লাহ আমার সন্তানকে তুমি হেদায়েত দিয়ে দাও। আল্লাহ তার ওই জামানার বিশিষ্ট অলিকে এলকা করলেন, ও আল্লাহর বান্দা বিশরে হাফিকে নাপাক জায়গা থেকে না পবিত্র জায়গায় নিয়ে আসো। অনেক যুবকেরা মদ পান করে, ওখানে আল্লাহর ওলি হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি গিয়া সালাম দিছে। সকলে কি বলে, হুজুর আপনি এখানে কেন, আপনি কি আবার কি হলো? কয় না, তোমাদের সাথে কথা বলবো না, তোমাদের ভিতরে বিশরে হাফি নামে কোন আল্লাহর বান্দা আসেনি। বিশরে হাফি বলে, হুজুর আমি আছি। কয় তোমার সাথে কানে কানে কথা। কয় কি কথা বলবেন? বলে আল্লাহ তোমাকে ডাকে, মসজিদে যাইবানি। কয় চলেন যাই। আল্লাহর এই বান্দাকে গোসল করায়া পবিত্র বানায়া সেজদার ভিতরে লুটায়া দিছে। আর জান্নামাজে দিয়া আল্লাহর এই বান্দা আল্লাহর ওলি দোয়া করে, প্রভু তুমি যে আওয়াজ দিয়েছিলা তোমার বান্দাকে ঘরে আনার, আমার দায়িত্ব আমি পালন করেছি, তুমি তোমার দায়িত্ব দিয়া তোমার বান্দাকে হিদায়াত দিয়া এই জামানার শ্রেষ্ঠ ওলি বানায়া দাও। আসমান থেকে আওয়াজ দিলেন, রাফাতা ইসমি ফারাফানাকা তাইয়িবতা ইসমি ফাতাইয়িবনাকা। এ বিশরে হাফি, তুমি আমার কোরআনকে ইজ্জত দিছিলা, আমার কোরআনের আয়াতকে সম্মান করেছিলা, আমার কোরআনটা নাপাক জায়গায় ছিল, আমার কোরআনটা নিচে জায়গায় ছিল, তুমি যখন নিচের দিকে উপরে আনছো, ওরে বান্দা তুমি নাপাক জায়গায় ছিলা, তোমার মা যখন দোয়া করছে আমি আল্লাহ দোয়া কবুল করেছিলাম। ওরে বান্দা তোমাকে আমি নাপাক জায়গায় থেকে পবিত্র জায়গায় আনলাম, শুধু পবিত্র জায়গায় আনলাম না, এই জামানার যত শ্রেষ্ঠ ওলি আছে সমস্ত ওলিদের কাতারে প্রথম নাম তোমার নাম দিয়া দিলাম। বিসমিল্লাহর আমল যেহেতু এখানে গ্যারেজ হবে, আমরা যখন ঢুকবো বিসমিল্লাহ বলে গাড়ি রাখবো, আবার যখন বের করব বিসমিল্লাহ বলে গাড়ি বের করবো। ইনশাআল্লাহ বরকত আসবে, ইনশাআল্লাহ বরকত আসবে। গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না, গাড়ি অ্যাক্সিডেন্ট হবে না।